রাজশাহীর পদ্মার চরের গরু দেখেন কিভাবে লালন পালন করা হচ্ছে। শত শত গরু, এত গরু একসাথে আমি আসলে একবারে কোথাও দেখিনি। এবং কোনো গরুর গলায় কিন্তু দড়ি নাই, সব গরু ছাড়া। কি সুন্দরভাবে দেখেন চরে একদম প্রাকৃতিকভাবে ঘাস খাইয়ে গরু লালন পালন করছে। অরিজিনাল কৃষক যাকে বলে, অরিজিনাল গরু লালন পালন। এবং কোনো গরুর কিন্তু গলায় দড়ি বাঁধা নাই, সব গরু ছাড়া। ভাই আপনার নাম কি? আয়ুব ভাই। আপনি কতগুলো গরু পালেন এখানে?
এখানে ধরেন 500 আছে।
500 গরুর পাল এখানে। 500। কখন নিয়ে আসেন এই মাঠে?
এই তো ধরেন বেলা 11টার দিকে।
11টার দিকে আনেন আর এই সন্ধ্যার আগ দিয়ে চলে যান। এই যে আয়ুব ভাই দেখেন সকাল 11টার দিকে গরু নিয়ে আসে, সন্ধ্যার আগে সে গরু নিয়ে ফেরে তার বাথানে। এখানে সে 500 গরু লালন পালন করে। এবং আপনারা সবচেয়ে অবাক বিষয় দেখেন যে একটা গরুর গলায় কিন্তু দড়ি নাই, সব গরু ছাড়া। এবং সব গরু এই আয়ুব ভাইয়ের কথা শুনে, আয়ুব ভাই যা বলে তাই করে। আয়ুব ভাই যদি ডাকে চলে আসে, আবার যেতে বললে যায়। কি বলে ডাকেন? ডাকলে আসে?
ওই নাম ধরে ডাকতে হবে। আবার ওই ধরেন লালবন, তারপরে ওই মেলা রকমের নাম আছে যে আসছে।
কি নাম? নাম কি আছে এদের? ও, নাম ধরে ডাকলে চলে আসে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর।
আবার ধরেন আপনার এমনি ডাকলেও সব গরু চলে আসবে, এমনি গলার আওয়াজ পেলে আসবে।
কি সুন্দর আয়ুব ভাইয়ের এই 500 গরু পালছে সে, দেখেন কোনো দড়ি ছাড়া। আয়ুব ভাইদের এই কত কষ্টের জীবন দেখেন। সেই সকালবেলায় গরুগুলো নিয়ে মাঠে আসে, সারাদিন প্রচণ্ড রৌদ্রের মধ্যে গরুগুলো চড়িয়ে তারপরে সেই গরু সন্ধ্যার সময় নিয়ে বাড়িতে ফেরে। এই চরে কিন্তু দেখেন কোনো রকম কোনো গাছপালা কিংবা কোনো ছায়া নেই। তো ওনারা আসলে এখানে গাছপালা লাগায় না দুটো কারণে। একটি হচ্ছে গিয়ে এখানে পানি ওঠে, তখন গাছগুলো মরে যায়। আর আরেকটা গাছ থাকলে গাছের ছায়া তাদের ফসল হবে না, এইটা ভেবে এখানে কোনো গাছ লাগানো হয় না। এখানে গরু আছে কতগুলো আর মহিষ কতগুলো আছে? তো এই যে প্রচণ্ড রৌদ্রের মধ্যে দেখেন আয়ুব ভাইরা এই যে গরুগুলো লালন পালন করছে এবং কতটা কষ্টের জীবন তাদের।